উন্নত জীবনের মান, রাজ্যবাসী পরস্পর হাতে হাত রেখে কিভাবে ভরেছে সিন্ধু বিন্দু বিন্দু থেকে। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া।
এটা মহৎ কাজ আইএনটিটিইউসি থেকে আজকে করেছে, সত্যি খুব, এবং এই জেলার ভিতরে সব থেকে বড় রক্তদান হয়, এটা মহৎ দান একমাত্র। এবং আমি বলবো যে এটা জাতপাত ভেঙে দেওয়ারও একটা বড় যে কোন কার রক্ত কার শরীরের ভিতরে যাবে। সায়েন্স এত উন্নত, কিন্তু এখনো মানব দেহের রক্তই তৈরি আজ পর্যন্ত বিকল্প তৈরি করতে।
আজ নদিয়ার হাঁসখালি ব্লক ওয়ান তৃণমূল কংগ্রেস ও হাঁসখালি ব্লক ওয়ান আইএনটিটিইউসি এবং যৌথ উদ্যোগে এক স্বেচ্ছায় রক্তদান ও বস্ত্র বিতরণ ও কর্মী সভার আয়োজন করা হয়। আজকের এই মহতি রক্তদানে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর, রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক ডক্টর প্রসেনজিৎ মণ্ডল, তৃণমূল ছাত্র পরিষদের চেয়ারম্যান জয়া দত্ত। এছাড়া উপস্থিত ছিলেন জেলা সভাপতি আইএনটিটিইউসি সভাপতি শ্রী সনদ চক্রবর্তী, হাঁসখালি ব্লক ওয়ান তৃণমূল সভাপতি শ্রী দীনেশ চক্রবর্তী, হাঁসখালি ওয়ান আইএনটিটিইউসি সভাপতি শ্রী সুবীর বিশ্বাস। এছাড়া উপস্থিত ছিলেন হাঁসখালি পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রীমতী শিল্পী বিশ্বাস দাশগুপ্ত, উপস্থিত ছিলেন রানাঘাট সাংগঠনিক জেলা সভাপতি শ্রী দেবাশিস গাঙ্গুলি, উপস্থিত ছিলেন শ্রীমতী শিল্পা বিশ্বাস দাশগুপ্ত সহ অন্যান্যরা। আমাদের ক্যামেরার সামনে হাঁসখালি ব্লক ওয়ান আইএনটিটিইউসি সভাপতি শ্রী সুবীর বিশ্বাস মহাশয় ঠিক কি জানালেন তুলে ধরছি আপনাদের সামনে। বাদকুল্লা থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আপনারা জানেন আজকে রক্তদান শিবির, প্রত্যেক বছরের মতো এই বছরও প্রচুর মানুষ রক্ত দিয়েছে, 600 প্লাস কভার করে গেছে। এখনো প্রচুর মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। এখন লাঞ্চ হচ্ছে, 1,500 থেকে 2,000 মানুষ এখানে লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে। বস্ত্র বিতরণ 1,000 মানুষের বস্ত্র বিতরণ হবে এখানে। মেডিকেল ক্যাম্প আছে এখানে। হ্যাঁ, প্রচুর মানুষ স্বাস্থ্যের দিকে তাকিয়ে যাদের শরীর খারাপ আছে ডাক্তারবাবুরা আছেন, বিনামূল্যে স্বাস্থ্য ব্যবস্থা পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। সাংসদ আমাদের মমতা ঠাকুর, জেলার প্রেসিডেন্ট দেবাশিস গাঙ্গুলি, আইটিসির সভাপতি আমাদের সনদ চক্রবর্তী, জয়া দত্ত আমাদের ছাত্র পরিষদের নেত্রী এবং ব্লক পঞ্চায়েত বুথ কর্মীরা, বুথের সভাপতিরা প্রত্যেকে আমাদের হাজির ছিলেন রক্তদান শিবিরে। ভালো সারা আছে। আগামী 9 তারিখে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছে তাহিরপুরে। আজকে জনগণের যে ঢল নেমেছে, আগামী দিনে যে বার্তা দিতে চাচ্ছে সাধারণ মানুষ, 26শে নির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার। ব্লক থেকে 10,000 লোক যাবে। আগামী দিনে অনুষ্ঠান আরো বড় হবে। সুবীর বিশ্বাস, রাষ্ট্রীয় ব্লক।
আইটিসি সভাপতি।
এটা মহৎ কাজ আইএনটিটিইউসি থেকে আজকে করেছে, সত্যি খুব, এবং এই জেলার ভিতরে সব থেকে বড় রক্তদান হয়, এটা মহৎ দান একমাত্র। এবং আমি বলবো যে এটা জাতপাত ভেঙে দেওয়ারও একটা বড় যে কোন কার রক্ত কার শরীরের ভিতরে যাবে। সায়েন্স এত উন্নত, কিন্তু এখনো মানব দেহের রক্তই তৈরি আজ পর্যন্ত বিকল্প তৈরি করতে পারেনি। একজন মুমূর্ষু রোগীকে এক ফোঁটা রক্ত দিয়ে বাঁচানো যায়, এটা মহৎ দান। আমি বলবো এত সুন্দর প্রোগ্রাম এবং ডিসিপ্লিন, এত লোক, এটা মনে হচ্ছে একটা মানে মেলার রূপ ধারণ করেছে এবং প্রতি বছর এটা হয়। আমি ধন্যবাদ জানাবো যারা আজকে করেছে, অক্লান্ত পরিশ্রম করে তাদের নেতৃত্বে যারা আজকে এই কাজ করেছে তাদের আমাকে ধন্যবাদ জানাই এবং এভাবে করেছে। এটা আবেগ। মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক যখনই আসবে, এর কাউকে বলা লাগবে না, মানুষ এমনি আসবে, স্বতঃস্ফূর্ত ভাবে তারা আসবে, দেখবেন মানুষের কি ঢল নামে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।